হ্যালো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? বেশ কয়েকদিন পর আরে আসলাম লাইভে। তোমরা সবাই কেমন আছো বলো, সবাই কমেন্ট করো। খুব গরম, তাই খালি গিয়ে আছি, শুয়ে আছি একটা দোকান ঘরে। তাই ভাবলাম যে বসে আছি, ফাঁকা টাইম আছে এখন, তাই একটু লাইভ করি। অনেকদিন পর লাইভে আসলাম। আমি থাকি কলকাতাতে, কলকাতা থেকে আজকে বাড়ি এসেছি, তাই একটু ফাঁকা পেলাম। আর কলকাতা থাকলে কাজে থাকি তো অত টাইম পাই না। খুব মশায় কামড়াচ্ছে। সত্যি এখনকার মশাগুলো খুব খতরনাক, যেখানে কামড়াবে সেখানে একদম ফুলে যাবে, মৌমাছিতে কামড়ালে যেমন হয় ঠিক তেমন। তো বলো তোমরা সবাই কেমন আছো? আচ্ছা, আমার ভিডিওতে না ভিউজ আসে, লাইক আসে, আমি বুঝতে পারি না ঠিকঠাক, মানে কি আমার ভিডিও কি ভালো হয় না নাকি বুঝতে পারি না, এত কষ্ট করে ভিডিও বানাই। তবুও লাইক কমেন্ট শেয়ার কিছুই হয় না, খুব কষ্ট লাগে মনে, এত কষ্ট করি ভিডিওর পেছনে, ভিডিওটাকে বানাই অন্য ছেলেপেলের হাতে মোবাইল দিয়ে নিজে ভিডিওটা করি, এডিট করি, কত কিছু করতে হয় একটা ভিডিও ছাড়তে গেলে। হ্যাঁ, তবুও না ভিউজ লাইক কিছুই হচ্ছে না, বুঝতে পারি না প্রবলেমটা কোথায়। তো যে আমার ভিডিওটা দেখছো সবাই একটু সাপোর্ট করো, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভিডিওর।
তো যাই হোক, সবাই একটু সাপোর্ট করো আমাকে, লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওগুলো একটু শেয়ার করবা, যাতে বেশি বেশি মানুষের কাছে পৌঁছায়। ঠিক আছে, একটু ভিউজ বেশি আসে, লাইক কমেন্ট শেয়ার একটু বেশি হয়। তো কারো যদি সাপোর্টের দরকার হয় আমাকে বলবো, আমি অবশ্যই সাপোর্ট করব, যতটা পারি ততটা সাপোর্ট করব। নিজে সাবস্ক্রাইব ফলো যা করার দরকার আমি করে দেবো, কমেন্ট করব প্রত্যেকটা ভিডিওতে তোমাদের। ঠিক আছে, তোমাদের প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করব, লাইক কমেন্ট শেয়ার যা কিছু করতে হবে আমাকে বলবে, আমি করে দেবো। এবং কি আমার বন্ধু বান্ধবের যত মোবাইল আছে, যার মোবাইল পাবো আমি করে দেবো। কিন্তু তোমরা একটু সাপোর্ট করো আমাকে জাস্ট। তো দেখো ওই দেখো ওইখানে আমার বাড়ি, ওই যে আমার ঠাকুমা বসে আছে, আর ওইটা আমার মা, এই যে আমার ঠাকুমা। তো দেখো আমরা কত গরিব ঘরে, সরি আমরা কত গরিব, আমাদের ঘর বাড়ি দেখো, দেখেছো? তার জন্যই বলছি তোমরা একটু সাপোর্ট করো জাস্ট, ব্যাস, যাতে তোমাদের সহযোগিতায় তোমাদের সাপোর্টে কিছু একটা করতে পারি। তাই দেখো আমাদের পরিবেশ, এই দেখো আমাদের ঘর বাড়ি। দেখো আমার ভিডিওটা যারা যারা দেখো, আমার ভিডিওগুলো যারা যারা দেখো তাদেরকে সবাই বলছি প্লিজ একটু সাপোর্ট করো আমাকে, ঠিক আছে? আর যদি কারোর সাপোর্টের দরকার হয় তাহলে আমাকে বলবা, আমি অবশ্যই তাদেরকে সাপোর্ট করব, লাইক কমেন্ট শেয়ার করব আমি, ঠিক আছে? যদি ফলো কিংবা সাবস্ক্রাইবের দরকার হয় আমি আমার নিজেরটা থেকে করে দেবো, এবং আমি চেষ্টা করব আরও কারো মোবাইলের থেকে করে দেওয়ার জন্য, ঠিক আছে? আমি তো এখনো অত বড় ক্রিয়েটার হয়নি যে হ্যাঁ চ্যানেল লিঙ্ক কিংবা প্রোফাইল লিঙ্ক আমার আইডিতে দিয়ে দেবো, তার থেকে কিছু সাবস্ক্রাইবার আসবে, ফলোয়ার্স আসবে, ঠিক আছে? তো কমেন্ট করো কে কে কেমন আছো। আর বলো কাদের কাদের বাড়ির কাছে রথ হয়, কে কোথার থেকে দেখছো ভিডিওটা একটু কমেন্ট করবে আর বলবে। তোমাদের কাছে বারবার করে একটু অনুরোধ করছি, তোমরা প্লিজ একটু সাপোর্ট করো আমাকে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? নিজেও দেখো এবং অন্যকে দেখার সুযোগ করে দিও। জাস্ট তোমাদের সাপোর্টে যদি আমি একটু উঁচু পোস্টে যেতে পারি। আজকাল তো সাপোর্ট ছাড়া কিছুই হয় না, ঠিক আছে? তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে হয়তো গরিব থেকে মধ্যবিত্ততে যেতে পারবো, মধ্যবিত্ত থেকে একটু হাই লেভেলে যেতে পারবো কিছু ইনকামের পোস্টে। অনেক কষ্ট করে ভিডিও বানাই, তবুও লাইক কমেন্ট শেয়ার কিছুই আসে না, অনেক খারাপ লাগে, কি করব? কেউ ভিডিও করে দিতে চায় না, খুব বলে কয়ে ভিডিও বানাই, তাদেরকে দিয়ে ভিডিও বানিয়ে নিই, ঠিক আছে? তারপরে সেটা এডিট করি, তারপরে ছাড়ি, আপলোড করি, খুব কষ্টে। তোমার লাইভটা কি কোথার থেকে দেখছো একটু কমেন্ট করবে, কমেন্ট করে বলবে। দেখো এই আমার পরিবেশ।
দেখো এটা আমার ছোট কাকি, এটা একটা পিসি, এই যে আমার ঠাকুমা বসে আছে, এটা আমার ঠাকুমা। সত্যি কি দারুণ একটা পরিবেশ। দেখো মুদিখানা দোকান যাচ্ছে। বিশাল ব্যাপার তো, লাইভে এসে বিটাতে চাল বিটা হালাম দাঁড়া,
আমি তো
টের পাস না
এটা লাইভে,
ভিডিও দেখে টের পাস না? ইউটিউবে লাইভ হতেছে, তুই মোহে মানে সত্যি
ইউটিউবে লাইভে যাওয়া যায় নাকি?
তোমার তোরা লিঙ্ক পাঠাচ্ছি, তুই লিঙ্কটা তো জানাস, তোর বিটা থাকতো বকিস না মুখে, তাই কর।
আরে আমি ভাবছি কি ইউটিউবে।
দেখলি যে ক্যামেরা অন হয়ে গেছে, ক্যামেরাটা অন হয়ে গেছে, তাহলে বিটা কিস না মুখে থাকতো। পাগল।
আরে নাও 100 লোক, 100 লোক দেখ না মনে হয় কোথায়।
আরে 100 লোক না দেখলো, এটা তো আপলোড হয়ে থাকবো ভিডিওটা, যারা দেখবো তারা তো দেখবো, তার না।
ঠিক আছে, পেছনে ক্যামেরা দেয়। Welcome to Delhi.
এটা কি সেকেন্দ্রপুরে মেট্রো স্টেশন?
হুম।
আচ্ছা, আর এটা কিটা বসে বসে রয়েছে পেছনে?
এটা সামরা।
সাড়া দেখান জানা। সব ব্রিটেনের ওস্তাদ, সাথে আমি খাই না।
সব বিড়ি খাবে না দেয় না।
এ কি রে, এ কারা কোথায় করে কি এরা কাম করে নিয়ে যে বয়স্ক লোক
হ্যাঁ,
কিসের কাম করে?
এটা সব বিড়ি খাবে না।
তা খাবেই তো। কোথায় হচ্ছে? এই এটা মেট্রো স্টেশনে কোন সাইডে?
এই সাইডে।
এই সাইডে বলতে মানে আলাদা ঘরের সাইডে নাকি ওই বিপরীত সাইডে, না যেদিকে বাজার ওদিকে? বাজারের সাইডে?
সাহারা মলে আইছে কোনোদিনও?
ও সাহারা আমাদের ওদিকে।
হ্যাঁ।
বুঝছি। দেখা ভালো করে জায়গাটা দেখা। মেট্রো লাইন হ্যাঁ।
কোথায় আসা, কোথায় এখন তুই?
আসি তো বাড়ি এসে আজকে।
বাড়ি আইছি বাড়ি। কেমন আছে আদারে? আচ্ছা।
বিন্দাস। দেখ এই জায়গাটা কত সুন্দর লাগতেছে।
এই তো ভালো কথা। ওটা কি সাজাইছে নাকি?
হয় এনে সাজায় না।
এটা সুইমিং পুল নাকি হোটেলে তাহলে? হ্যাঁ, সুইমিং পুল নাকি?
অমন এটা কিছু, অমন এটা কিছু।
তো আর একটু খাড়া করে জল বেশি করে দিলেই তো হয়ে যায়। মেট্রো। হ্যাঁ, কিন্তু আমি একটা জিনিস লাইভ করতেছি, আমার বুঝতেছি না,
হ্যাঁ,
কমেন্ট আসে না, মানে কমেন্ট রিটা বন্ধ দেখান যাচ্ছে। আমি কইটা কইটা দেখলাম সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু কমেন্ট আসতেছে না কিছু নাকি। কি হয়েছে কি জানি, এর প্রবলেম নাকি?
ওই দাঁড়াটা ওইটা ওই সাইডে।
ও,
বৃষ্টি হয়েছে আজকে।
আচ্ছা। না, এই জায়গায় তো কোনো বৃষ্টি বৃষ্টি কিছু নাই কে, ওই রোদই ছিল।
রিচার্জের দাম বাড়াই দিছে কি খান ছেলে।
বিশাল মারা দিছে। আমি ভাবছি পোর্ট করে নেবো সিম জিও তে হলো, ওই যে আর এক নতুন সিমটা বানিয়েছে কি কয়, বিএসএনএল এর সিম নিয়ে নেবো।
আমি এক বছরের রিচার্জ করুম 2-4 দিন পর, তুই টাকা পাঠাবি। এক বছরের রিচার্জ করুম বাস।
হুম।
টেনশন থাকবো না, পরের বছর এই টাইমে আবারও রিচার্জ।
পরে করে নে। সিম তো এই 5G recharge ওই বেশি মারবি না সম্রাট, যদি 1 জিবি করে পাস না, 1 জিবি করে যদি এক বছরে পাস, মানে প্রতিদিন 1 জিবি করে দিব, আর 5G তো আনলিমিটেড ফ্রি, ঠিক আছে? ওইটা ওইটা মেরে নিবি। আমার 1 জিবি তোমার নাই মানে
ওইটা দেয় না, এখন দেখায় না,
1.5 জিবি করে আছে।
দেখায় না, 1 জিবিটা দেখায় না, এখন 2.5 জিবিটা দেখায় খালি।
1.5 জিবি করে দেয় না?
হ্যাঁ।
1.5 জিবি দেয় না? হুম।
এখানে বটরা আইছে, বটরা বটরা অর্ডার করতাম না হোটেল তাসরিতে।
হুম।
ওই মালে এখানে আইছে আজকে কাম করতে।
বটোরা চিনতে পারলাম না।
আরে মাঝে মাঝে নাইটে ডিউটি করতো। দেয়া মানে তোরে। খাওয়া দাওয়া করছে নাকি? হ্যাঁ।
কলকাতা তাই সাথে আবার খাওয়া দাওয়া করছে।
উল্টে রথ কবে?
উল্টো রাত তো মনে হয় সোমবারে। উল্টো রাত সোমবারে। ঠিক আছে। আগে স্নান করি, স্নান করে মন যায়। এই যে দোকান করে বসেছিলাম।
হ্যাঁ, আমিও তো রাইতে স্নান করি।
হুম। এ সম্রাট, এর পরের দিকে আমার তোর লিঙ্ক পাঠাবো, এখানে আসবে, ভিডিও কলে কথা হয়ে যাবো, লাইভ হয়ে যাবো। কিন্তু আইসা গাল দিবি না, আর হইলো বিড়ি মিড়ি টানবি না। দেখ এটা দেখ।
আমি সময় নিচে আমার মন তাই নিয়ে
দেখছা?
ও তো চালুটা একটু দিকে
করে মাম্মা, ও মামা।
এ এ এ এ তালা কাকি এ তালা। দেখ কথা ক। এই নখ খায় নাকি? বড় হয়ে গেছে না, নখ খায়। কথা ক। ক। বাজার দেখ, দেখ চিড়া খই মুড়ি বান সব মুদিখানা বাজারে এসে গেছে দেখ, বাড়ির উপরে। দেখলি তো, মুদিখানার দোকানে এসে গেছে, সব আছে।
এখন যা যুগ, মা কাসাম, বাড়তে বাড়তে দিয়ে যাবো কদিন পরে দেখবি।
হ্যাঁ।
এ বিপ্লব, তার মা ওই যে সামান রাখতে গেল।
কোন সামান?
ওই যে 75 টাকা এই যে সামান দিলাম।
নিম মানে 5টা 75 টাকা।
এ কত এগুলো?
7টা 100 টাকা।
7টা 100 টাকা।
ছটা মোটা থাকবে, একটা ছোট থাকবে।
কেক পাওয়া যায় দিয়ে আরো।
সব কিছু পাওয়া যায়। ওই দেখ লঙ্কার গুঁড়ি, এই দেখ, ওই দেখ কটকটি।
পাস্তা।
আবার কবে আসবা?
আচ্ছা, এগুলো 7টা থাকবে 100 টাকা দাম।
ছটা মোটা থাকবে 110 টাকা।
আচ্ছা, জিজ্ঞাসা করে দেখি কি কয়।
নে তোমার রাখতে কই না। কইবে না।
তা টাহা আনতে হবে না বাড়িতে, টাহা ছাড়া দিয়ে দেবো নাকি? দেখলে মুদিখানা দোকান বাড়ির উপর চলে এসেছে সামনেটায়।
কয়েকদিন পরে ঘরের মধ্যে এসে দিয়ে যাবো, টেনশন না আজকে। বদি ফোন করছাল নাকি? বদি ফোন করছল নাকি?
হ্যাঁ, করছিল তারা।
কিছু কইছে নাকি তোরা?
না।
বদিরে কইছে কি নাম্বারটা দাও তোমার বোনের ওইটার।
পাতাগুলো নে।
আর মাসির হ্যাঁ দেখছি আমি, আজকে আসার সময় আইছিল বেতো, আমি দেখা করেছি।
পাতাটা নে।
আচ্ছা।
কেডা কেডা রয়েছে মানে?
এখানে দেখ।
20 টাকা, 70 টাকা, 90 টাকা।
ও নবীন, ও নবীন,
কে আছে?
কি করো?
এ বুহা কে রে? কে আছে?
আচ্ছা, তোমার কাছে যে নড়লে পরে শিরশির করলে সেই সমস্ত কলগেট পাওয়া যায়?
ভাত খাস না?
কি বলে?
ভাত খাস না তুই?
ভাত খাই না।
কিন্তু আমার
কেমন কাহিল হয়ে গেছে দেখছা?
আমার এখানে নিয়ে আসতো তো।
অনেকজন
তাহলে তুমি শনিবারে আসবে তো?
এবার আমি হয়তো নতুন আসি, কেউ বিশ্বাস করতে চায় না, কিন্তু যাদের
মানে এই দাঁত দুটোতে যন্ত্রণা না,
যন্ত্রণা করে, শিরশির করে।
দিদা আছে না দিদা?
হ্যাঁ আছে।
দিয়ে একটু যন্ত্রণা
দেই।
যন্ত্রণা এমনি করে না, এক সময় দিয়ে জল টল খেলে শিরশির করে।
নড়লে আর কি ছাড়বে, নড়লে দাঁত দাঁত ছাড়বে।
না আছে, এরকম একটা ইয়ে আছে, কলগেট আছে।
কিরে ভুলে গেছো নাকি?
আমি বলি নাই, তুই বলে গেছা।
ওমা নিয়ে যাও একটা, এই যে সাবানের।
তাই নাকি?
হ্যাঁ,
ফোন টোন করস না?
আমি ফোন করো, ফোন কিনে দিয়ে গেছা না আমারে।
পোকোর ফোনে ফোন করি, পোকো কোথায় থাকে খবরই থাকে না।
হ্যাঁ, একবার একখানে যা ফোন কিনে দিয়ে গেছে আমারে, ফোন করুম আমি।
পোকরে ফোন করি, পোকো তো ফোন তোলে না, কয় পড়তে যাই স্কুলে যাই।
কিরা আমি স্কুলে যাই।
পোকো।
ছবি করলি না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো ওরা ভালো কোথায়?
ওই কলগেট আনি,
ওই তো।
ওই তো।
ওই কলগেট আনি।
আমা নিয়ে যাও, এই যে এই কোনগুলো নেবেন? নিম সাবান গুলা।
কেমন আছো? আসেনি
আছি ভালো।
হয়েছে?
ভাত খাইছি।
কি রাঁধছিলি?
তুই আমার কাছে
রাঁধছিলাম, খাইছি মেলা কিছু, ডিম খাইছি, ডাল খাইছি।
না না, টাকা।
হ্যাঁ, ডিম খেয়েছে, ডাল খেয়েছে।
আর 30 টাকা একটা বিস্কুট দিয়ে দাও।
বাবা টাকা দেন।
কালা প্যাকেট দেখলাম না।
হ্যাঁ
500 টাকা দিয়ে বাঙ্গাল আমার কিছু দেখি না।
কি নিবি নে?
আলতা।
নে, কি নিবি? আলতা নিবি না সুমো নিবি?
এই যে জানু নিয়ে আসছে।
এই এই তেলের দামটা কেটে নিও না।
দিয়েছে, তেলের দাম দিয়েছে।
হয়ে গেছে আমার।
দাও, ওটা ফিরে দাও,
না না, অনেক সময় অনেক সময় দিও।
ওটা ফিরে দাও। হ্যালো,
ও।
তাহলে আমার জন্য ওই ছোট একটা কলগেট নিয়ে আসবো তো।
তাহলে কয়া তাহলে
20 টাকা দাম আছে, চেক করে দেখবো যদি ভালো লাগে।
দেখলি তো সবকিছু পাওয়া যায়। আবার দেখানো হচ্ছে, দেখ মুদিখানা
অনেক কিছু
আজকাল টাকা 20 টাকা দাম।
দোকান।
আছে তোমরা,
না তোমার একদম অনেক না, সেইগুলো হবে না।
আমি জান দোষে দেখ।
এমনি কলগেট নিয়ে যাও।
অনেক কিছু আছে।
আমার কাছে 20 টাকাই আছে।
আমার মায় কোথায় গেছে?
বেতন বাড়ছে না।
ওটা কত বিস্কুটের প্যাকেট? 30, 200, ঠিক আছে।
ঠিক আছে, কাপড় দেবো।
ভালো হয়েছে, আর কেউ বাজারে যাইতে হবে না, কয়দিন পরে দেখি সবজি বাইরে আসবো।
হ্যাঁ
সবজি তো আসেই।
তো সবজি তো আসেই, সবজি তো আগের থেকে আসে।
এখন এই পাকা রাস্তা হয়ে গেছে না, এমনি কেন।
হুম
মন্দির মাঠে হাট বসাই দিবি ওই, নাহলে যেন চোর হবে এখন হাট ছিল।
দিও তো। হইতে হইতে এটা যে কিসে নিয়ে জ্ঞান।
এই তো বললাম।
এ দাদি, কুকুরে খাবি না?
ওইটা কিটা সুধাংশু মামাই না?
হুম।
আইসে গেল।
ঠিক আছে, রাখলাম আজকের মতন লাইভ এখানে শেষ। লাইভ চলতেছে আর কথা হইতেছে। হ্যালো,
হ্যাঁ।
ঠিক আছে রাখলাম, এর পরের দিন আবার।
Okay sir.
স্নান টান করিনি, এখনো স্নান করি নাই। Hello everyone, hello guys, hello WhatsApp guys. আজকাল লাইভ বর্তমানে এই জায়গায় খতম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমারগুলো যারা যারা দেখো সবাই লাইক কমেন্ট শেয়ার করো। যদি কেউ অ্যাড হতে চাও লাইভে তো অ্যাড রিকোয়েস্ট করতে পারো, অ্যাড রিকোয়েস্ট করতে পারো।
তাহলে 20 টাকা দিয়ে যাবি।
হ্যাঁ।